237 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঘোষণা। 3টি আসনে খালেদা জিয়া ও বগুড়া ৬ থেকে নির্বাচন করবেন তারেক রহমান। বিএনপির মনোনয়ন পেয়েছেন অনেক জনপ্রিয় ত্যাগী নেতা, বাদ পড়েছেন অনেক আলোচিত মুখ। ফাঁকা আসনগুলোতে প্রার্থিতা দেওয়া হতে পারে জোট নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে না পৌঁছালে সিদ্ধান্ত নেবে সরকার, জানালেন আইন উপদেষ্টা। আলোচনায় প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকায় চায় জামাত। সরকার অবকাশে থাকায় রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষে পরিণত, নাসির উদ্দিন পাটোয়ারির মন্তব্য। অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী ৪ নভেম্বর। মানুষের কল্যাণ করে নিজেকে চিরঞ্জীব করে রেখেছেন এই বীর মুক্তিযোদ্ধা। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা ঘোষণা করেন। নির্বাচনে ৩টি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর একটি আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছু আসন খালি রাখা হয়েছে জোটের জন্য এবং সিদ্ধান্ত নিতে না পারায়। পরবর্তীতে বাকি আসনগুলোতে দলের সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী ঘোষণা করা হবে। আহমেদ সারোয়ারের রিপোর্ট।
সোমবার বেলা 12:30টার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শুরু করে দলের স্থায়ী কমিটি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক চলে মাগরিব পর্যন্ত। বৈঠকে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সাথেও কথা বলে স্থায়ী কমিটি। বৈঠক শেষে বাদ মাগরিব বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের জানান বিএনপি মহাসচিব। বলেন, সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন তারা।
আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১১ এম এ কাইয়ুম, ঢাকা ১২ সাইফুল আলম নীরব, ঢাকা ১৩ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ভোলা ৩ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু।
মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লড়বেন ৩টি আসনে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাত্র একটি আসনে লড়বেন।
দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৬, হ্যাঁ। বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, ফেনী ১ বেগম খালেদা জিয়া, ফেনী ২ জয়নাল আবেদিন, ফেনী ৩ আব্দুল আওয়াল মিন্টু।
বিএনপি মহাসচিব আরও জানান, দলের প্রয়োজনে এই তালিকা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম।
এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম, এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
২৩৭ আসনে বিএনপির তালিকায় যেমন মনোনয়ন পেয়েছেন অনেক জনপ্রিয় ত্যাগী প্রার্থী, তেমনি বাদ পড়েছে অনেক আলোচিত মুখও। যেসব আসন ফাঁকা রেখেছে বিএনপি, সেসব জায়গায় যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর অনেক শীর্ষ নেতা রয়েছেন। ওইসব আসনে জোটগতভাবে প্রার্থী দেওয়ার আলোচনা রয়েছে। বিস্তারিত সৈয়দ আব্দুল মুহিতের প্রতিবেদনে।
দীর্ঘ প্রায় ১৫ বছর পরে
বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে সোমবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের ২৩৭টি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া।
দলের হয়ে নির্বাচনে ৩টি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আর একটি আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির প্রভাবশালী নেতাদের মধ্যে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ২, ডক্টর মঈন খান নরসিংদী ২, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ২, মেজর হাফিজ ভোলা ৩, মির্জা আব্বাস ঢাকা ৮, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা ৩, চট্টগ্রাম ১০, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২, ডাক্তার AZM Zahid Hossain Dinajpur ৬ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। জাতীয় নির্বাচনে জয়ের ক্ষেত্রে টার্নিং পয়েন্ট ধরা হয় রাজধানীর আসনগুলোর মধ্যে ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, Dhaka ১১ M A Kayum, Dhaka ১২ Saiful Alam Nirob, Dhaka ১৪ Sanjida Islam Tuli, Dhaka ১৫ Shafiqul Islam Khan, Dhaka ১৬ Aminul Haque, Dhaka ১৯ doctor Salauddin. বিএনপির আলোচিত প্রার্থী নাটোর ২ রুহুল কুদ্দুস তালুকদার দুলু, রাজশাহী ২ মিজানুর রহমান মিনু, সিলেট ১ খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট ২ আসন থেকে ইলিয়াস আলীর পত্নী তাহসিনা রুশদি লুনা, লন্ডন বিএনপি সভাপতি এম এ মালিক পেয়েছেন সিলেট ৩, লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক কয়সার আহমেদ পেয়েছেন সুনামগঞ্জ ৩ আসন। তরুণ প্রার্থী যুবদল সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভোলা ৪, স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানী গোপালগঞ্জ ৩, সাধারণ সম্পাদক রাজীব হাসান বরিশাল ৪, খুলনা ৩ রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪ আজিজুল বারী হেলাল, যশোর ৩ আসনে নির্বাচন করবেন অমিত ইসলাম অনিন্দ। আইনজীবীদের মধ্যে এম মাহবুবউদ্দিন খোকন নোয়াখালী ১, ব্যারিস্টার কায়সার কামাল নেত্রকোনা ১, ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরী কুষ্টিয়া ২, চট্টগ্রাম ৫ থেকে ব্যারিস্টার মীর হেলাল। নারী প্রার্থীদের মধ্যে নাটোর ১-এ ফারজানা শারমিন পুতুল, ঝালকাঠি ২ ইলেন ভুট্টো, যশোর ২ সাবিরা সুলতানা, শেরপুর ১ ডাক্তার সেনসিলা জেবরিন, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রীতা, ফরিদপুর ২ শামা ওবায়দ, ফরিদপুর ৩ থেকে নায়ার ইউসুফকে মনোনীত করা হয়েছে। দীর্ঘদিন দলের বাইরে থেকে ফিরে চমক দেখিয়েছেন খুলনা ২ আসনের নজরুল ইসলাম মঞ্জু। সৈয়দ আব্দুল মুহিত, বাংলা ভিশন, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোকে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জানাতে বলেছে সরকার। এ সময়ের মধ্যে দলগুলো একমত না হলে সরকারি সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। রিপোর্ট করছেন সিকান্দার রেমান।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট বিষয়ে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয় প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে প্রেস ব্রিফিংয়ে বৈঠকের সিদ্ধান্তের কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়েও এ সময় কথা বলেন আইন উপদেষ্টা।
বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়।
সংস্কার বিষয়ে ঐক্যমত্য স্থাপনের প্রচেষ্টার জন্য ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জানায় উপদেষ্টা পরিষদ।
Sikandar Rehman, Banglavision, Dhaka.
July সনদ বাস্তবায়নে আদেশ জারি, আলাদাভাবে গণভোট ও সংশোধিত আরপিও বহালের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামাত ও সমমনা ৮টি দল। ৬ নভেম্বর রাজধানীতে গণমিছিল ও ১১ নভেম্বর সমাবেশের নতুন কর্মসূচি দিয়েছে তারা। জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নেবে, তবে রেফারির দায়িত্ব পালন করতে হবে প্রধান উপদেষ্টাকে। গোলাম মইনুল হাসানের রিপোর্ট।
নির্বাচনে পিয়ার পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন সহ বেশ কিছু দাবিতে ধারাবাহিক বৈঠক করছে জামাত ইসলাম, খেলাফত মজলিস সহ ইসলামী সমমনা ৮টি দল। সোমবার রাজধানী পল্টনে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে ৮ দলের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। বৈঠকে জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের বলেন, বিএনপি আসলে কি চায় তা স্পষ্ট নয়।
এখানে তো আমরা সব একমত হয়েছি, একটি দল হঠাৎ করে তারা যে ঐক্যমতে আমরা পৌঁছেছিলাম সেখান থেকে সরে আসছে এবং তাদের দলের ভিতরেও ভিন্ন ভিন্ন বক্তব্য আছে, কোনটা ওনাদের দলীয় বক্তব্য এটা কিন্তু আমরা কনফিউজ। উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেজন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন।
কালক্ষেপণ না করে জুলাই আন্দোলনের পক্ষের দলগুলোকে বসে সমস্যার সমাধানের কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম।
এনসিপি সহ অন্যান্য আদার যে দল রয়েছে, আমরা সবাই তো জুলাই সনদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর করার ব্যাপারে। তারা কেন এই ব্যাপারটাকে গড়িমসি করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না, এটা আমাদের বুঝে ধরেও না। এখন তারা কি কোথার থেকে এই চিন্তার মাধ্যমে এটা বলছে এটা আমরা বুঝছি না।
জুলাই সনদের বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। গোলাম মইনুল হাসান, বাংলাভিশন, ঢাকা।
সংস্কার নিয়ে সরকার সাপলুডু খেলছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, সরকার ভ্যাকেশনে থাকায় রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষে দাঁড়িয়েছে। বিস্তারিত দেখুন আমার করা রিপোর্টে।
সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী, জাতীয় নাগরিক
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, গণভোট ও নির্বাচন নিয়ে যখন রাজনৈতিক পাড়া সরগরম, তখন সমসাময়িক বিষয় নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংবাদ সম্মেলন,
সংস্কার বাস্তবায়নের জন্য যে সুপারিশ
যেখানে দলটির সদস্য সচিবের কথায় আবারও উঠে আসে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তার দলের অনড় অবস্থানের কথা।
সরকার আসলে এই সংস্কারের বিষয়গুলোকে নিয়ে সাপ লুডো খেলছে। আমরা ৯৬-তে পৌঁছে গিয়েছিলাম, সেটাকে আবার তিনি নিয়ে আসা হয়েছে সাপ কেটে। এই অবস্থায় বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে সংকটের আরও ঘনীভূত হচ্ছে। আমরা মনে করছি এটার মধ্য দিয়ে সরকার আসলে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যে ম্যান্ডেট ছিল, সেই ম্যান্ডেটের ক্ষমতাকে তারা ইগনোর করে যাচ্ছে।
রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের নামে সময়ক্ষেপণ করে সংস্কার বিঘ্নিত করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
সরকার যে আবারও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনার কথা বলছে, আমরা রাজনৈতিক দলগুলো অনেক আলাপ আলোচনা করেছি। সরকারের এখন দায়িত্ব হলো ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাব এক অনুসারে অতি দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশ সেটা তার জারি করা। আমাদের কাছে স্পষ্টতই প্রতীয়মান হচ্ছে যে সরকারের ভিতরের কোনো একটা অংশ সংস্কারকে ভন্টুল করে নির্বাচনকে বানচালের তারা পায়তারা করছেন, এমনটা বাংলাদেশের মানুষ হতে দেবে না।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, সরকারের দুর্বলতার সুযোগে রাজনৈতিক দলগুলো একে অপরের প্রতিপক্ষে দাঁড়িয়েছে।
তো সরকার যদি এই ভ্যাকেশন সময়টা না কাটাইতো, আমোদ প্রমোদে না থাকতো তারা, তাহলে হয়তো এই উত্তরটা আরো আগে হতো। এখন সরকার ভ্যাকেশনে থাকার কারণে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে মারামারিতে ব্যস্ত হয়েছে। এবং এই গণভোটের যে প্রশ্নটা এসেছে, এটা বিএনপি কতটা মেজরিটি নিতে পারে আর জামাত কতটা মেজরিটি নিতে পারে, এই দ্বন্দ্ব যুদ্ধ মল্লযুদ্ধটা তারা রাজপথে নিয়ে এসেছে।
জুলাই সনদে রাষ্ট্রপতির স্বাক্ষর মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন দলের নেতারা।
আমাদের বর্তমান সাংবিধানিক যে কাঠামো আছে এর বাইরে যেতে হবে।
মামুন আবদুল্লাহ, বাংলাভিশন, ঢাকা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। দেশের আগামী পথ নির্ধারণ করবে আসন্ন জাতীয় নির্বাচনের উপর। জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও আনসার সদস্যদের সমাপনী প্রশিক্ষণ কার্যক্রমে সকালে প্রধান নির্বাচন কমিশনার এই মন্তব্য করেন। তিনি বলেন, রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া কখনো একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। সিইসি জানান, নির্বাচনী কার্যক্রমে প্রায় ১০ লাখ মানুষ নিযুক্ত থাকবে। এই ব্যবস্থার মধ্যে জেলখানায় থাকা বন্দী ভোটার ও প্রবাসীদের জন্য ভোটের সুবিধা রাখা হয়েছে, যা রেজিস্ট্রেশন অ্যাপের মাধ্যমে করা যাবে। AMM Nasir Uddin বলেন, আনসার সদস্যদের নির্বাচন পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সংখ্যার দিক থেকে এটি দেশের সর্ববৃহৎ বাহিনী। তাই তারা শুধুমাত্র আগের ধারা অনুসরণ করলে চলবে না, গতানুগতিক ধারার বাইরে গিয়েও দায়িত্ব পালন করতে হবে। আজ ৪ নভেম্বর বীর মুক্তিযোদ্ধা, কিংবদন্তি রাজনীতিক, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সবশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। দলমতের ঊর্ধ্বে জনকল্যাণে কাজ করা এই কালজয়ীকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে দেশের মানুষ। জনতার ভালোবাসা নিয়ে জীবন কাটানো এই বীরের জীবনের কিছুটা অংশ তুলে ধরছেন বিশেষ প্রতিনিধি সিকান্দার রেমান।
৭১-এর অক্টোবর ঢাকায় মুক্তিযোদ্ধাদের একের পর এক আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনী। কিন্তু এখানকার জনজীবন পুরোপুরি স্বাভাবিক প্রমাণে পাকিস্তানিরা তথ্যচিত্র বানিয়ে প্রচার চালায় দেশ বিদেশে। জঘন্য সেই মিথ্যাচার রুখে দিতে গেরিলা যোদ্ধাদের একটি গ্রুপ উড়িয়ে দেয় তথ্য অধিদপ্তর কার্যালয়ে। দুঃসাহসিক সেই গ্রুপটির নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা।
আমরা সেখানে 20 পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটাই।
গুরুত্বপূর্ণ অপারেশন হয় তৎকালীন পশ্চিম পাকিস্তান নির্বাচন কমিশন অফিসে। বিমান বাহিনীর রিক্রুটিং অফিস আর পিলখানার গেটেও সাদেক হোসেন খোকার নেতৃত্বে হয় দুঃসাহসিক অভিযান।
১৯৭১ সালে সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি যুদ্ধে গিয়েছিলেন মাকে, এমনকি পরিবারের অন্য কাউকে কিছু না জানিয়ে। ভারতের আগরতলায় যুদ্ধের ট্রেনিং নেন কর্নেল খালেদ মোশাররফের নেতৃত্বাধীন ২ নম্বর সেক্টরে।
রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
প্রশিক্ষণ শেষে মেজর হায়দারের নেতৃত্বে কুমিল্লার শালদা নদী ও মন্দবাগ এলাকায় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নেন সাদেক হোসেন খোকা। পরে তাকে কমান্ডারের দায়িত্ব দিয়ে ঢাকায় পাঠানো হয়। সাদেক হোসেন খোকা ১৯৬৮-৬৯ সালে আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় মৌলানা ভাসানীর নেতৃত্বে পরিচালিত আন্দোলনে তরুণ যুবকদের মধ্যে সাদেক হোসেন খোকা ছিলেন অগ্রভাগে। ১৯৭৭ সালে বিপুল ভোটে ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন তিনি। ৯০-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন সাদেক হোসেন খোকা। ৯ বছরের দীর্ঘ সংগ্রামের পর ১৯৯১-এর নির্বাচনে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হারিয়ে টক অব the কান্ট্রিতে চলে আসে সাদেক হোসেন খোকার অবস্থান। নির্বাচিত হয়ে দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের।
এসব ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা অবদান রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
১৯৯৬ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সাদেক হোসেন খোকা আবারও নির্বাচিত হন। এরপর তিনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান। তার নেতৃত্বে পরের ৫ বছর সরকারের নিপীড়নের বিরুদ্ধে ঢাকায় রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলা হয়। একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েও রাজপথ ছাড়েননি তিনি। ২০০১ সালে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন সাদেক হোসেন খোকা। ২০০২ সালের ২৫শে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন তিনি। নিরলসভাবে কাজ করে সাদেক হোসেন খোকা নগর পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। সম্পূর্ণ বেসরকারি অর্থায়নে নির্মিত গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারে শুধু উদ্যোগ গ্রহণ নয়, নির্মাণ কাজও শুরু হয়েছিল তার সময়ে। বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নগরবাসীর পক্ষ থেকে বিপুল সংবর্ধনা দেয়া হয়েছিল সাদেক হোসেন খোকার উদ্যোগেই।
জনাব সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা এই নেতা ছিলেন কর্মী অন্তঃপ্রাণ। সুখে দুঃখে নেতা কর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবার আগে।
ছোটবেলা থেকেই যে কোনো প্রবলেমে উনার কাছে ছুটে যেতাম যে খোকা ভাই এটা হয়েছে, খোকা ভাই ওইটা হয়েছে। এখন ওনার কাছে যেতাম যে আমাদের কি করা প্রয়োজন, কি করতে হবে বলেন। ওনার একটা ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি ছিল। উনি একজন সাকসেসফুল মেয়র। একটা মানুষের জীবনে আর কতগুলো জিনিস করতে পারে মানুষ, খোকা ভাই যা করে গেছেন।
বাংলার এই বীরকে ভৌগোলিক সীমানার বাইরে যুক্তরাষ্ট্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় ২০১৯ সালের এই দিনে।
তার রাজনৈতিক উপলব্ধি, তার দেশপ্রেম, তার গভীর অন্তর্দৃষ্টি, তার কোনো তুলনা হয় না, অতুলনীয়। তাকে হারিয়ে আমরা সবাই এতিম হয়ে পড়েছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
তার এই অভাব আমি কোনোভাবেই আমার জীবনে অন্তত পূরণ হবে না। আজকের এই দিনে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার কর্মের মধ্য দিয়ে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তিনি ততদিন বেঁচে থাকুক।
রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি হলেও সময়ের বিবর্তনে সাদেক হোসেন খোকা আজও মানুষের ভাবনায়, ভালোবাসায়। সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
আসন্ন বিশ্ব ইজতেমা উপলক্ষে তাবলিগ জামাতের শুরাই নিজাম অনুসারীরা ৬ দফা দাবি তুলে ধরেছেন। জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এসব দাবি উপস্থাপন করেন তাবলিগ জামাতের শুরাই নিজাম দলের অন্যতম দায়িত্বশীল মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। ব্রিফিংয়ে জানানো হয়, এবারের ইজতেমা ২৬ মার্চ করার জন্য সরকারের পক্ষ থেকে অনুরোধ এসেছে। তবে সরকার নির্ধারিত তারিখে ইজতেমা আয়োজন করতে হলে ডিসেম্বরের মধ্যেই আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা জরুরি। মুফতি কিফায়েতুল্লাহ আজহারি আরও বলেন, সাদপন্থীদের এবার টঙ্গী মাঠে ইজতেমা করার কোনো সুযোগ নেই, কারণ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সেটাই তাদের শেষ ইজতেমা বলে তারা প্রতিশ্রুতি দিয়েছিল। অস্থায়ীভাবে টঙ্গী ইজতেমা মাঠকে কেপিআই হিসাবে ঘোষণা করা ও দেশের বাইরে থেকে আসা মেহমানদের ভিসা প্রাপ্তি সহজ করার দাবি জানানো হয়। সবশেষ ইজতেমায় সংগঠিত হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও অপরাধীদের শাস্তির আওতায় আনারও দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। তাবলিগ জামাতের বিভিন্ন পর্যায়ের শুরা সদস্য, আলেম ও প্রশাসনিক প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এ সময়।
পুষ্টি, স্বাস্থ্য এবং ওয়াশ খাতে উল্লেখযোগ্য বহুপাক্ষিক সহযোগিতামূলক উদ্যোগ রাইট টু গ্রো ৫ বছরের নিচের শিশুদের জন্য আলোকিত ভবিষ্যতের জাতীয় সমাপনী অনুষ্ঠান হয়েছে। রাইট টু গ্রো কান্ট্রি কনসোর্টিয়ামের পক্ষ থেকে ম্যাক্স ফাউন্ডেশন বাংলাদেশের নেতৃত্বে রাজধানীর হোটেল লা মেরিডিয়ানে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এতে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা, উন্নয়ন সহযোগী সংস্থা, জাতিসংঘ সংস্থা, বেসরকারি খাত, সুশীল সমাজ এবং কর্মসূচি এলাকাসমূহের কমিউনিটি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সচিব মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি ছিলেন রাইট টু গ্রো কনসোর্টিয়ামের কান্ট্রি ডিরেক্টর আনেলিস কানিস, নেদারল্যান্ডস দূতাবাসের senior policy adviser Osman Haruni, Bangladesh national nutrition কাউন্সিলের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ রিজওয়ানুর রহমান, স্থানীয় সরকার বিভাগ এর যুগ্ম সচিব খন্দকার মোহাম্মদ নাজমুল হুদা শামীম। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্যে right to grow country steering কমিটির চেয়ারপারসন এবং ম্যাক্স ফাউন্ডেশন বাংলাদেশের country director doctor Mohammad ATM Tariqul Islam বলেন, রাইট টু গ্রো দেখিয়েছে যে সরকার, সিভিল সোসাইটি এবং স্থানীয় কমিউনিটি একসাথে কাজ করলে শিশু ও মাতৃ পুষ্টি, স্বাস্থ্য এবং স্যানিটেশন উন্নয়নে টেকসই পরিবর্তন সম্ভব। ২৩৭ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ঘোষণা। ৩টি আসনে খালেদা জিয়া ও বগুড়া ৬ থেকে নির্বাচন করবেন তারেক রহমান। বিএনপির মনোনয়ন পেয়েছেন অনেক জনপ্রিয় ত্যাগী নেতা, বাদ পড়েছে অনেক আলোচিত মুখ। ফাঁকা আসনগুলোতে প্রার্থিতা দেওয়া হতে পারে জোট নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক। এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে না পৌঁছালে সিদ্ধান্ত নেবে সরকার, জানালেন আইন উপদেষ্টা। আলোচনায় প্রধান উপদেষ্টাকে রেফারির ভূমিকায় চায় জামাত। সরকার অবকাশে থাকায় রাজনৈতিক দলগুলো প্রতিপক্ষে পরিণত, নাসির উদ্দিন পাটোয়ারির মন্তব্য। অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী ৪ নভেম্বর। মানুষের কল্যাণ করে নিজেকে চিরঞ্জীব করে রেখেছেন এই বীর মুক্তিযোদ্ধা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ৭:৩০টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bvnews24.com ও facebook.com/banglavisionnews এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। এতক্ষণ সাথে থাকায় অসংখ্য ধন্যবাদ।